কি রাসেল ভাই কি করতেছেন?
ভাই এসি চুবাইতাছে পানির মধ্যে।
এসি পানির মধ্যে চুবাইতেছেন?
হ্যাঁ, এসি গরম বাতাস দেয় ভাই এখন, এই কারণে ওরে ঠান্ডা করতেছি। আমার মাথাও গরম ছিল, ওইটাও ঠান্ডা হইতাছে এখন।
মানে এসির মাথাও গরম, আপনার মাথাও গরম।
আমার মাথাও গরম ভাই, প্রত্যেক মাসে ভাই 10,000 12,000 টাকা বিদ্যুৎ বিল খাইছে হয়, বুঝছেন?
হ্যাঁ,
ওর উপরে একটু ঝাল আছে, একটু মিডিয়ালে ওরে চুবাইতাছি এর লেগে।
তাইলে ভাই এসি যদি আপনি পানির মধ্যে চুবাই ফেলেন তাইলে ঠান্ডা বাতাস কিভাবে পাবেন?
হ্যাঁ, ঠান্ডা ভাই এসি লাগবো না তো এখন, এসি দরকার নেই।
এই এসি লাগবো না?
এই যে কারেন্টের লাইন খুলে টুলে ওরে একটু ধুইতাছি ভাই। এখন যে এয়ার কুলার নিয়ে আসছি, আপনি এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, আরেক রুমে নিতে পারবেন।
হ্যাঁ, এক রুম থেকে আরেক রুমে। কিন্তু ভাই
এবং এটা এসির মতো টেম্পারেচার শো করে কত ডিগ্রি সেলসিয়াসের কনকনা ঠান্ডা বাতাস দিচ্ছে।
দেখি আপনার এটা কত ডিগ্রি দেখাই যাচ্ছে।
এই যে দেখেন, এটা কত ডিগ্রি দেখাচ্ছে, 25।
ওরে ভাই 25।
এই যে আমি কুলিং সিস্টেম অন করে দেই, এই যে কুলিং সিস্টেম অন করলাম, 30 সেকেন্ড সময় দিবেন, 30 সেকেন্ডের মধ্যে এটা ডিগ্রি চলে আসবে 22 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম,
আমি আপনাকে দেখাচ্ছি, আমাদের এই যে লেয়ারটা আপনি দেখতেছেন, এই লেয়ারে দেখবেন যে একটা ঝর্ণার মতো পানি আসতেছে।
আবার কি? হুম, আচ্ছা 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 আচ্ছা,
আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব এসি ভালো না এয়ার কুলার ভালো।
ওকে। আচ্ছা দেখেন মানে একবারে ঝপঝপায়া।
এই যে ঝর্ণার মতো পানি আসতেছে, আমাদের এসিতে কিন্তু কোনো পানি থাকে না, কম্প্রেসারের গ্যাস থাকে, সেটাকে পানি করে তারপরে বের করে দেয়।
হুম হুম হুম, আচ্ছা
আর আমাদের এটা হচ্ছে সরাসরি পানির মাধ্যমে, নিচে পানি দিবেন, এই যে এখান দিয়ে পানিটা আসতেছে, এই পানিটার মাধ্যমে এখান দিয়ে গরম বাতাসটা কিভাবে টানে একটা পরীক্ষা দেখায় আপনাকে।
ওকে ওকে, পরীক্ষা দেখাবেন।
আপনার ঘরের গরম বাতাস সে কিভাবে টানে, এই যে লেগে গেছে চুম্বকের মতো, সে গরম বাতাস এখান দিয়ে টানবে।
ওরে ভাই এইভাবে নিয়ে যাচ্ছে। হুম,
ঠিক অপর পাশে এই যে বাতাসটা বের হচ্ছে, এই বাতাসটা বের হচ্ছে গরমকে ঠান্ডা করে দিয়ে।
ওকে, মানে এক পাশ থেকে ঢুকতেছে আরেক পাশ থেকে বের হচ্ছে।
হ্যাঁ, এক পাশ দিয়ে গরম ঢুকতেছে, আরেক পাশ দিয়ে ঠান্ডা বের হচ্ছে। এবং কত ডিগ্রি সেলসিয়াসে আপনি এই যে ঠান্ডা পাবেন সেটাও কিন্তু এখানে শো করবে।
ওকে দেখেন দেখেন মানে একেবারে মিটারের মধ্যে কিন্তু শো করতে। ওরে ভাই ডিজিটাল।
এবং এটাও কিন্তু একদম ফুল ডিজিটাল ডিসপ্লে, বাংলাদেশে প্রথম আসছে।
হুম,
আবার এটা আমরা যেমন একটা এসি কে ডানে বামে সুইং করতে পারি, সেম ভাবে আমরা এটাকে ডানে বামে সুইং কিন্তু করতে পারবো।
ওকে, ডানে বামে কিন্তু দেখেন, ওকে সুইং কিন্তু হবে।
এই যে লেফট রাইট, এই যে দেখেন এটা যাচ্ছে, এই যে দেখেন, এই যে এটা আবার ডান দিকে যাচ্ছে।
এই দেখেন, ওকে,
তার মানে আপনার ডান দিকে যারা থাকবে তারাও বাতাস পাবে, যারা বাম দিকে থাকবে তারাও বাতাস পাবে।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে আপ ডাউন, একটা এসিতে 4 ওয়ে সুইং থাকে।
ওকে,
এই যে ভিতরেরটা আপনি একটু দেখেন, ভিতরেরটা কিন্তু আবার এই যে নিচে নামতেছে, দেখেন এই বাতাসটা একদম এভাবে করে নিচে নামতেছে, আবার কিন্তু উপরে উঠতেছে।
হুম হুম, ওকে, ও দেখেন মানে
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ পোর্টেবল এসি এয়ার কুলার, বাংলাদেশের সব থেকে বড় এসি এয়ার কুলার হচ্ছে ভাই এটা।
উপরে উঠতেছে, portable। ভাই এটা দেখি আপনার থেকেও বড়।
এটা আমি হচ্ছি 5.5 ফিট, এটা হচ্ছে 6 ফিট প্লাস।
দেখেন মানে এত বড়।
এবং হ্যাঁ, এই যে দেখেন, এই যে পানিটা আসতেছে, এই যে দেখেন, এই যে পানি, আমার এটার ভাই পানি স্যার কোনো ধরনেরই নষ্ট হবে না, কারণ পানিটা এখানেই থাকবে, বাতাসের সাথে পানিটা বের হবে না।
হুম হুম হুম, ভাই ফার্নিচার নষ্ট হবে না তো আবার? ও।
এবং এটার যে বডিটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ এবিএস বডি, যেটা এসির কাভারের মধ্যে থাকে।